That second one, please. So এটা পছন্দ হয়েছে, বাট ওরা সেল করতেছে পেয়ার, not single. অ্যাংলেটস, আমার অ্যাংলেটটা হারাই গেছে। অ্যাংলেট নিতে আসছি। ও, আমার হাত এত ওয়েট হয়ে রয়েছে। Shayan, ওকে। সো এই হচ্ছে একটা।
এটা আমি চুজ করছি।
এটা জিসান চুজ করছে। জিনিসটা আনকমন একটু। এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। দেখি এটা। ওকে, এই যে এটা আবার একটু ঝুলানো, বাট মানে ওল্ড ডিজাইনটা আর কি। আরো একটা পছন্দ করছি, দেখতেছি। এই যে ফাইনালি একটা বিগ মিরর পাইলাম। আমি দুইটাই পরছি। বলেন তো কোনটা সুন্দর লাগতেছে? This one and both are almost same. একটা একটু বড়, একটা একটু ছোট। Both are same, but একটা একটু বড়, একটা একটু ছোট। এই যে, এই যে। Okay, let's see.